চট্টগ্রামের কাপ্য জেটি থেকে সার বোঝাই করে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের আল বাখেরা নামের একটি জাহাজ সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। সোমবার চাঁদপুরের ঈশানবালা ও মাঝের চর এলাকার মাঝামাঝি মেঘনা নদীতে জাহাজটি নোঙর করা দেখে অন্য জাহাজের লোকজন জাহাজে খোঁজ খবর নিতে যায়। জাহাজে গিয়ে পাঁচজনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পাঁচজনের লাশ উদ্ধার করে। সে সময় জাহাজটির বিভিন্ন ডেকে আরও তিনজনকে রক্তাক্ত ও মুমূর্ষু অবস্থায় খুঁজে পান। তাদেরকে দ্রুত হাসপাতালে পাঠালে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন এবং একজনকে ঢাকায় পাঠানো হয়।
দুইজন পেশেন্ট এখানে ব্রড ডেড ছিল, ওনারা মৃত হিসেবে আসছেন। আর একজন পেশেন্টকে আমরা এখানে ওনার গলায় ধারালো অস্ত্রের আঘাত ছিল, আমাদের শ্বাসনালী যেটা সেটা কাটা ছিল। তো এখানে ইমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়ার পর ওনাকে ঢাকায় রেফার করা হয়েছে।
এই ঘটনায় বিস্মিত চাঁদপুরবাসী রহস্য উন্মোচন সহ জড়িতদের দ্রুত সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে। পরিকল্পিত এই হত্যার পিছনে কারা জড়িত, কেন এমন নৃশংসভাবে হত্যা করা হলো তা নিয়ে চলছে নানা জল্পনা।
পাঁচজন একটা জাহাজের ভিতরে মৃত অবস্থায় আর তিনজন জীবিত অবস্থায় আছে, খুব আশঙ্কাজনক। তবে একজনের খুব মারাত্মক অবস্থা, বাঁচে কিনা সন্দেহ, তবে তাদেরকে চাঁদপুর জেনারেল হাসপাতাল নিয়ে গেছে।
জাহাজে গেছে, যায় দেয় কি সব মরে রয়েছে, আর দুজন সুস্থ ছিল, দুজন না তিনজন। বুঝছেন?
কিভাবে মরলো, মানে কি কি পাইছে শরীরে?
মানে এটা আমরা বলতে পারি না কিভাবে মরলো।
কোনো স্পট পাইছে? গলা, আপনার গলা কাটা
এমনি কাটা দাগ এই জায়গা মাথায় এইসব পাইছে, এমনি বলতে পারি না আমরা।
যে গলা
লাশ তিনটা হয়েছে, একজন ঢাকা পাঠিয়ে দিয়েছে, জীবিত আছিল, আর দুইজন আছে।
যেটা ঢাকা গেছে ওইটাও কি লাশ ছিল না ওটা?
না, জীবিত।
পুলিশ এবং প্রশাসন জানিয়েছে, এ ঘটনার পর নিরাপত্তা জোরদার করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। দ্রুত এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে কাজ শুরু করা হয়েছে।
আজকের এই ঘটনা পরে আমরা বিশ্বাস করি, আমরা মনে করি যে এখানে যে নিরাপত্তা যেটা আছে সেটাকে আরো বাড়াতে হবে আর কি। আমি নৌ পুলিশের সাথে কথা বলেছি, কোস্টগার্ডের সাথে কথা বলেছি, যাতে এই যে আমাদের যে জাহাজগুলো এদিকটা পণ্য পরিবহনের জন্য চলাচল করে তাদের জন্য আরো যেন নিরাপত্তা আমরা দিতে পারি।
চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।